ড্রেসটি এতটাই চমৎকার বারবার দেখতেও মন চাই দেখাইতেও মন চাই আলাইকুম এভরিওয়ান কেমন আছে তোমরা সবাই আশা করছি আল্লাহর রহমতে যেই যেখানে আছো ভালো আছো সুস্থ আছো আমিও ভালো আছো আলহামদুলিল্লাহ তাহলে আজকে তোমাদের সাথে নয়নতারা ফুল দিয়ে সেলাই করা খুবই সুন্দর হাতের কাজের জামা ওড়না টুপিস ডিজাইন দেখাবো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে আর ড্রেসটি এতটাই সুন্দর যে বারবার শুধু তো দেখতেই মন চায় এইরকম একটা অবস্থা তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন তাহলে চলো কথা না বাড়িয়ে সুন্দর জামাটি তোমাদের সাথে শেয়ার করি এই দেখো এইটা হচ্ছে জামাটির গলার ডিজাইন আর এটা এত সুন্দর করে ঝাড় করে করা হয়েছে খুবই সুন্দর মাশাল্লা আর এইটা ওয়াশ আয়রনের পরে অনেকে আমাকে বলো যে আপু কুচি কুচি হয়ে কেন থাকে কুচড়ি হয়ে যায় তো তাদের তোমাদেরকে বলি যে আমি কিন্তু সময় ওয়াশ আয়রন করে তোমাদেরকে দেখাই না তো ওয়াশ আয়রন করার পরে এরকমভাবে শার্ট হয়ে যায় বুঝতে পারছো যে কতটা শার্ট হয়ে গেছে তো এইটা মূলত ফ্রেমের উপরে ডিপেন্ড করে যে সেলাই করার সময় অনেক সময় কুচুরি ফেলে দেয় আর তারপরে ওয়াশ আয়রন করলে এরকম সুন্দরভাবে হয়ে যায় তো পুরো জামাটি তো দেখে ফেলেছ এবার চলো তোমাদেরকে পিঠটা দেখায় পিঠের দিকে আমি শুধুমাত্র এইখানে থোকাই দিয়েছি এর বেশি আমি কিছু দিইনি আবার হাতার দিকটা দেখো এতটা গর্জিয়াস পুরো হাতা জুড়ে কিন্তু কাজ আছে যে কোনো ডিজাইন তোমরা মেক করতে পারবা তো চলো এবার তোমাদের সাথে আমি ওন্নাটা শেয়ার করি ওন্নাটা নিয়ে কিচ্ছু বলার নাই এতটা সুন্দর কেন না দুই কালার কাপড় দিয়ে বাক্স করে করে ডিজাইন করা হয়েছে কুশি কাটার আর তার মাঝে ফুলকারি ডিজাইন এমনিতেই তো সুন্দর কুশি কাটা করার জন্য তার উপরে ফুলকারি দিয়ে আরও বেশি ভালো লাগছে এটা আমার মনের কথা বললাম তোমরা অবশ্যই আমাকে বলবা যে তোমাদের কেমন লাগলো ড্রেসটা আমার কাছে এতটা সুন্দর লাগে মনে হয় যে চোখ একদম ধরে যায় এতটা গর্জিয়াস একটা ড্রেস ওই তো শুরুতেই বললাম যে এত সুন্দর একটা ড্রেস যে দেখতেও ভালো লাগে আবার তোমাদেরকে দেখাইতেও ভালো লাগে এখন তোমরা তো দেখে ফেলেছো দেখার পরে আমাকে বলো যে তোমাদের কেমন লাগে ড্রেসটি তো চলো এবার তোমাদের সাথে আমি জামা ওড়না ম্যাচিং ম্যাচিং দেখাই তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং এটার সাথে সালোয়ার তোমরা সাদাও নিতে পারো অথবা এই যে কুসুম হলুদ কালার যে জামা ওড়না মিক্সড করে করা আছে এই কালারটাও তোমরা নিতে পারবো ইচ্ছে মতো কিন্তু নিতে পারো তো যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ফোন নাম্বার পেয়ে যাবা যোগাযোগ কর নিতে পারবা তোমরা আমার থেকে টু পিসও নিতে পারো থ্রি পিসও নিতে পারো তো নিতে চাইলে অবশ্যই আমার পেজে যাবা আমার পেজের নামও হচ্ছে সিজাস হ্যান্ডক্রাফ্ট যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম তো জামা ওর নাম ম্যাচিং ম্যাচিং দেখার পরে তোমাদের কি মনে হয়েছে যে ড্রেসটা সত্যিই সুন্দর এটা তোমাদেরকে আমার বারবার দেখানো উচিত এত সুন্দর একটা ড্রেস বলো মানে আমি বুঝে উঠতে পারি না যে ড্রেসটা কীভাবে এত গর্জিয়াস এত সুন্দর হয় তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ আল্লাহ হাফেজ